এবারে প্রশ্নের জবাব, এইবারে উত্তর পাবেন। বারে বারে হরিধ্বনি দিলে দেখবেন, যেমন বাড়িতে কি করা হয়, বারে বারে ঝাড় দিলে যেমন বাড়ি পরিষ্কার হয়, আমরা যদি বারে বারে ভগবানের নাম বলতে পারি, মনের ময়লাগুলো পরিষ্কার হবে। আর আমাদের শরীরে প্রত্যেকের ছটি পশু রয়েছে, এই ছটি পশু নিশ্চয়ই বশ হবে। প্রত্যেকের, আপনাদের আমাদের সকলের শরীরে ছটি পশু রয়েছে। সেই ছটি পশুর নাম কি বলুন তো বাবা মা? কি বলুন তো? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। একে যে বেশ বশ করতে পারবে নিশ্চয়ই তার বাড়িতে উন্নতি হবে, লক্ষ্মী মায়ের কৃপা পাবে। আর একবার সবাই হরিধ্বনি দেন, তারপরে মেয়েটি উঠেছে, প্রশ্নের জবাব দেবে। একে ছেড়ে কথা বলবো না। লক্ষ্মী মায়ের পাদ পরমশানি তাই হরি হরি বল।
নমস্কার। আমি সর্বপ্রথম আমার পিতামাতার চরণে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানাই এবং আসলে যে সকল ভক্তজনমণ্ডলী রয়েছেন আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের রাতুল রাঙা চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল সাধু গুরু বৈষ্ণব দ্বিজগণ রয়েছেন, আপনাদেরও রাঙা চরণে রইল আমার শতকোটি প্রণাম।
জয় মা লক্ষ্মী মা, মঙ্গল করো সকলকে মা।
যাহার কৃপায় যাহার উদ্দেশ্যে এসেছি, আজ হলো বিশেষ দিন, লক্ষ্মী মায়ের আগমন, তাই মায়ের চরণেও প্রণাম রইল। তাই আসরে শুরু করা হলো তরজা কবি গানের লড়াই। তাই আসরে পিসিমণি ইতিপূর্বে, মানে আমাদের সম্পর্ক হলো পিসি ভাইজি, তাই এই পিসিমণি আজকে আপনাদের সামনে ইতিপূর্বে যে ঘটনাটি বলে গিয়েছে, কি একটি ষাঁড় আর একটি কলা গাছের ঘটনা। মনের আনন্দে ষাঁড়টি কি করেছে, কলা গাছের পাতা খেতে গেছে। তা ব্যাপারটা হলো, পাতা খেতে গিয়েছে ভালো কথা, কিন্তু ওই কলা গাছটি নাকি হাঁ করে খেয়েছে ওই ষাঁড়টিকে। এ ঘটনা কারোর বিশ্বাস হবে কেন গুণীজন? ঠকানোর জন্য বলে গিয়েছে কবির কল্পনায়। তাই এনারা যে ঘটনাটি বলে গিয়েছে তা এখনো চাপা থাক, সেটা পরে পরিষ্কার করব। তার আগে আমি আমার দয়াল গুরুদেবকে স্মরণ করতে চাই,
হ্যাঁ, প্রত্যেকের পিতামাতা গুরুদেবকে কিঞ্চিতের কিঞ্চিত হলেও স্মরণ করতে হয়। হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, রাধে।
কারণ গুরু কৃপাহি কেবলম। গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের কৃপা না হলে আপনাদের মতো ভক্তের সামনে গান গাওয়া সম্ভব নয়। তাই আসরে আমি আমার দয়াল গুরুদেবকে ডাকতে ডাকতে বলবো, আমি কোথায় গেলে দয়াল গুরু ওগো তোমার দেখা পাই,
আহা বলি আর যাই গৌর হরি বল।
ওগো দয়াল গুরু, তুমি বিনে আমার আর তো কেহ নাই। ওগো দয়াল গুরু, তুমি বিনে আমার আর তো কেহ নাই।
আমি কোথায় গেলে দয়াল গুরু, আমি কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই।
আচ্ছা ভাই তোরা খির তোরা।
দয়াল গুরু বিনে আমার আর তো কেউ নাই। ওগো দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেউ নাই।
কোথায় গেলে দয়াল গুরু, কোথায় গেলে দয়াল গুরু, তোমার দেখা পাই।
দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেউ নাই।
দয়াল গুরু,
ওগো দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেউ নাই।
ওগো কেউ বা বলে তুমি আছো দয়াল, কেউ বা বলে নাই। আড়াল হতে ভক্তের মঙ্গল তুমি করো যে সদাই।
কেউ বা বলে তুমি আছো দয়াল, কেউ বা বলে নাই। আড়াল হতে ভক্তের মঙ্গল তুমি করো যে সদাই।
কেউ বা বলে তুমি আছো দয়াল, কেউ বা বলে নাই। আড়াল হতে ভক্তের মঙ্গল তুমি করো যে সদাই।
কেউ বা বলে তুমি আছো দয়াল, কেউ বা বলে নাই। আড়াল হতে ভক্তের মঙ্গল তুমি করো যে সদাই।
আবার অসময়ের সমন এলে,
অসময়ের সমন এলে,
অসময়ের সমন এলে
অসময়ের সমন এলে
হবে কি উপায়?
দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেউ নাই। ওগো দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেউ নাই।
ওগো টাকা পয়সা জীবন যৌবন সবই যাবে চলে, শেষের দিনের সুজন তুমি আমায় যেও না ভুলে।
টাকা পয়সা জীবনে যৌবন সবই যাবে চলে, শেষের দিনের সুজন তুমি আমায় যেও না ভুলে।
জয় মা লক্ষ্মী মা।
টাকা পয়সা জীবন যৌবন সবই যাবে চলে, শেষের দিনের সুজন তুমি আমায় যেও না ভুলে।
টাকা পয়সা জীবনে যৌবন সবই যাবে চলে, শেষের দিনের সুজন তুমি আমায় যেও না ভুলে।
ওগো তুমি সৃষ্টি তুমি পালন,
তুমি সৃষ্টি তুমি পালন,
তুমি সৃষ্টি তুমি পালন,
তুমি সৃষ্টি তুমি পালন,
তুমি যে সংহার তাই।
দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেহ নাই। ওগো দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেহ নাই।
আমি কোথায় গেলে দয়াল গুরু, কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই।
দয়াল গুরু তুমি বিনে আমার আর তো কেহ নাই। ওগো দয়াল গুরু তুমি বিনে আমার, তুমি বিনে আমার, তুমি বিনে আমার, তুমি বিনে আমার আর তো কেহ নাই।
তাহলে সংক্ষেপেতে বন্দনা সমাপ্ত হলো। দীপালি যে পেঁয়াজ দিয়ে কথা বলে গেল, তোমার মেয়েদেরকে বড় করবার জন্য তোমরা নাকি মেয়েরা কত করতে পারো ভালো, মানে গান করতে পারো, কত তোমরা করতে পারো ভালো, তা কত গান করে বুঝিয়ে দিতে পারো। কে সে পশু, কে সে গাছ পশুকে গিলে খেলো, রস সব পুরানো মতো জবাব চই রস।
যাই হোক, তাহলে সংক্ষেপে আমি আমার গুরুদেবকে স্মরণ করলাম। তবে এই আসরে কাকা, তুমি মায়ের পুজোতে পুষ্পাঞ্জলি দিয়েছো?
কে কে মা?
তুমি তুমি দুর্গা, দুর্গা মায়ের।
হ্যাঁ, না দেই না, বার করছিলাম না, ওই জন্য দেই না।
কেন? সেই ব্রত তো করেছিলে, পুষ্পাঞ্জলি দিয়েছো।
বার
একটা কথা বলবো তাহলে,
না দেই না, বার করছিলাম দেই না। হ্যাঁ বৌদিরা হাসতেছে কেন বলে? হ্যাঁ বৌদি বলে উল্টা কথা বলতেছ।
বার তো করেছিলে, তা একটা জিনিস কি লক্ষ্য করেছো?
হ্যাঁ
যে দুর্গা মায়ের যে পদতলে শুয়ে থাকে মহিষাসুর আর মহিষ।
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখি।
আচ্ছা ভেবে দেখুন তো, মহিষাসুরকে নিধন করেছিল দুর্গা মা, কিন্তু মহিষের গলাতে হাতে পায়ে সাপ কেন জড়ানো থাকে,
হ্যাঁ একটা সাপ জড়ানো হাতে গলাতে ঠ্যাঙ্গে পায়।
তাই না?
হ্যাঁ ঠ্যাঙ্গে।
তা এই ঘটনাগুলো জানতে হবে এই প্রশ্নের মধ্যেই একদম।
তো মোর কি ইচ্ছে করছে শুনতে।
তা এক এক করে বলে যাব দুর্গা মায়ের এই ঘটনাগুলো, মহিষাসুরের ঘটনা। তার আগে কাকা ছেড়ে দেব তোমাদেরকে?
বলো কাকা মাটি ঠেলে। হ্যাঁ বলো।
কখনোই না, কারণ আমরা মেয়েরা তিন তিনটে মেয়ে এসেছি, সর্বদাই তোমরা বলো আমরা বড় আমরা বড়, এই আসরে তা চলবে না, কারণ আমি রয়েছি, আমি তোমাকে বড় করতে দেব না।
হ্যাঁ ছেলেরা কত ভালো। আচ্ছা কাই দাও করো কই।
তাই আসরে তোমাদের এইসব কথাবার্তা শুনে আমার মনে দুঃখ হচ্ছে।
হই হই
কেন হবে না? কখনো ওই কলা গাছ পশুকে হাঁ করে খায়, যত সব গাঁজা হরি গল্প।
ভেতরে হাত বুলিয়ে দেখো, হালটে দেখো।
আরে তাই আসলে তোমাদের এইসব কথাবার্তা শুনে আমার দুঃখ হচ্ছে। এই দুঃখ আমি আমার হরিকেই জানাবো, বুঝলে? শেষে হরিকেই জানাতে হয়।
হে যা জানার জানাও না, ছেলে ছাড়া গতি নাই মুক্তি নাই, মানে আমার ছেলেদেরকে দুঃখ জানাবে, হরিকে জানাবে, হরি আমাদের ছেলে। হ্যাঁ বলো বলো।
তাই এই আসরে হরিকে ডাকতে ডাকতে বলবো, ওগো ধন্য হরি বংশীধারী,
জয় মা লক্ষ্মী মা, জয় রাধে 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 রাধে।
এইসব তোমারই লীলে।
কৃপাময় সবই তোমারই ইশারাতে, তোমারই ইশারাতে কৃষ্ণ তোমারই নীলে।
ওগো ধন্য হরি বংশীধারী, এইসব তোমারই লীলে। বাবুদের বাবলা গাছে কাতলা মাছে,
জয় মা লক্ষ্মী মা।
আরে বাবুদের বাবুদের বাবলা গাছে কাতলা মাছে, বাবুদের বাবলা গাছে কাতলা মাছে, কাতলা মাছ কাতলা মাছ কাতলা মাছ ঘুমোতে চাই ঠ্যাং তুলে, আরে আরে ঘুমোতে চাই ঠ্যাং তুলে। ওগো ধন্য হরি ধন্য হরি বংশীধারী তোমারই লীলে, ধন্য হরি বংশীধারী।
আস্তে, তুমি হচ্ছে কাতলা মাছ।
কি হয়েছে? হ্যাঁ বল, কি হয়েছে?
তবে পিসিমণি আমায় কি ভেবেছে? ভেবেছে ভেবেছে ইঁদুর লেজে আগুন দে পোড়াবে সাধের লঙ্কা।
জয় মা লক্ষ্মী মা মঙ্গল করো, কৃপা করো মা। পোড়াবে সাধের লঙ্কা, পোড়াবে সাধের লঙ্কা।
আরে ভেবেছে ভেবেছে ইঁদুর লেজে আগুন দে পোড়াবে সাধের লঙ্কা, পোড়াবে সাধের লঙ্কা। আর আরে তাহা দেখে মন্দ তরির হয়েছে শঙ্কা। আরে কোথায় আছো বাঁকা সখা?
দেখেছেন তো, কৃষ্ণ ছাড়া গতি নাই, মুক্তি নাই। কৃষ্ণ।
আরে আরে কোথায় আছো বাঁকা সখা? একবার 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 দেখা দাও কদম তলে, একবার একবার দেখা দাও কদম তলে। ওগো ধন্য হরি, ধন্য হরি বংশীধারী তোমারই লীলে, ধন্য হরি বংশীধারী।
এই অনেক ভয় দেখেছো কবির কল্পনায়, কবির লড়াই মানে ভয় দেখেছো। এবার যেই প্রশ্ন বলেছে ভালো, পুরান মতো জবাব দাও না ভালো, জ্ঞানী গুণী শুনবে মা।
আসতে বলবো আমি। তবে তুমি কি ভেবেছো? ভেবেছো কি এইসব আরশোলাতে টানবে গাড়ি গড়ের মাঠেতে? আরে এইসব আরশোলাতে টানবে গাড়ি গড়ের মাঠেতে, হাই হাই গড়ের মাঠেতে, ছাড় পোকা ডোবাবে তরি নদীর জলেতে।
আর এই হনু যাবে জগন্নাথে, আর এই হনু যাবে জগন্নাথে। ঋষিগণ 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 ভাবছে বসে জঙ্গলে, আহা আহা ভাবছে বসে জঙ্গলে। ওগো ধন্য হরি ধন্য হরি বংশীধারী তোমারই লীলে, ধন্য হরি বংশীধারী।
এইটি তো হচ্ছে পুরাণের মধ্যে, এইটি হলো মায়ের পরীক্ষা। ধান আগড়া থাকবে, এই যে লক্ষ্মী ধান দিয়ে থাকে, ধান আগড়া থাকে, তাই সেই জন্যে যেগুলো ধান দেখবেন সুন্দর থাকবে, আর আংড়াগুলো একটু একটু ভেসে ভেসে যাবে। পুরাণের কথা শ্রবণ করতে হলে একটু কষ্ট করতে হয়, কথা বলে কষ্ট করলে কৃষ্ণ মিলে, তাই কষ্ট করে শ্রবণ যিনারা করবেন নিশ্চয়ই লক্ষ্মীর মায়ের কৃপা পাবেন। তবে এইবার যে প্রশ্নটি বলে গিয়েছে এর মধ্যে কি রহস্য কি বৃত্তান্ত ভালো করে আমার মায়েদেরকে বাবা ঠাকুরদেরকে বুঝিয়ে দাও। রাধে রাধে।
ঠিক আছে, আর বিলম্ব করব না, অনেক কথা বলেছি, এবার একটু শাস্ত্রের দিকে প্রবেশ করা যাক, তাই তো? তা বলে গিয়েছি একটি কলা গাছ আর একটি ষাঁড়ের ঘটনা। কে ষাঁড়? সেটি কি সত্যি ষাঁড় ছিল না অন্য কি পশু? কে কলা গাছের রূপটি ধারণ করেছিল? দুর্গা পূজার ঘটনা এক এক করে সকলে মনপ্রাণ দিয়ে শ্রবণ করুন।
জয় মা দুর্গা মা।
মাগো মা ব্রহ্ম বলে বলিয়ান মহিষাসুর হলো।
মহিষাসুর যেই অসুরের প্রতাপে জন্য স্বর্গমত্ত পাতাল শেষ হয়ে গিয়েছিল, সেই মহিষাসুরের ব্যাপার আজকে শুনুন। রাধে।
মাগো মা, মাগো মা ব্রহ্ম বলে বলিয়ান মহিষাসুর হলো, তাহার কথা এক এক করে শুনুন গো সকল। ব্রহ্মার আশীর্বাদে তিলক বিজয়ী বরদান লাভ করেছিল মহিষাসুর। এই অসুর কি করলো? এক এক করে স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবন জয় করেছিল নিজের যুদ্ধে। আর শেষ পর্যন্ত যখন পৌঁছে গেল স্বর্গের ইন্দ্রের সিংহাসনে, কিন্তু সেখানে সকল দেবতাগণ যুদ্ধে পরাস্ত করতে পারল না ওই মহিষাসুরকে। কারণ অসুর মানেই অন্যায় অত্যাচার, অসুরকে নিধন করতে হবে, কিন্তু ব্রহ্মার আশীর্বাদ তাকে কেউই নিধন করতে পারছেন না। তাই দেবতাগণ যে যেখানে পারলো সকলে আত্মগোপন করলো। কিন্তু মা কতদিন আত্মগোপন করে লুকিয়ে থাকবে? তা ভাবলেন এইভাবে তো আমাদেরকে লুকিয়ে থাকলে হবে না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি ব্যবস্থা? সকল দেবতাগণ ছুটে গেলেন ব্রহ্মার কাছে, ছুটে গেলেন বিষ্ণুর কাছে। যখন ত্রিদেবের কাছে ছুটে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত কিছু উপায় না পেয়ে কোথায় গেলেন? সকল দেবতাগণ দুর্গার কাছে ছুটে দেখো গেল।
জয় মা দুর্গা মা। রই।
হো সকলে দেবতাগণ দুর্গার কাছে দেখো না ছুটে দেখো গেল, ছুটে গিয়ে মাকে দেখো বলিতে লাগিল। মাকে বলতে লেগেছে কি, ও মা, ব্যাপারটা তো তুমি সব বুঝতে পেরেছো, তাহলে আমাদের এই বিপদের সময় তুমি আমাদেরকে রক্ষা করো। যখন জগজ্জননী মা দুর্গাকে যখন সকল বৃত্তান্ত পরিষ্কার করে বললেন দেবতাগণ, মাই আমার বললেন, ওহে দেবগণ, তোমরা শান্ত হও, তোমরা যে যেখানে পেরেছিলে আবার লুকিয়ে যাও, আমি তো রয়েছি, আমি করব ওই অসুরকে নিধন।
অসুরকে করবো নিধন।
তবে মাই আমার তাহাদেরকে সান্ত্বনা দিয়ে ওই অসুরের সঙ্গে যুদ্ধে রটে গেলেন। মাই আমার অসুরের সঙ্গে নানা রঙে যুদ্ধ যে করিল, মাই আমার অসুরের সঙ্গে নানা রঙে দেখো না যুদ্ধ যে করিল, তাই না দেখে মহিষাসুর ভয়েতে পড়িল। ও নারীকে যাকে আমি পরাস্ত করতে পারছি না যুদ্ধে, তবে এই নারীর কাছ থেকে আমাকে যুদ্ধে জয়ী হতে হলে ছলনার আশ্রয় নিতেই হবে। কিন্তু কিভাবে ছলনা করা যায়, পারছি না তো যুদ্ধে, হেরে যাচ্ছি। তা ওই মহিষাসুর ওই সময় কি ছলনা করলো? মহিষাসুর মহিষের রূপটি ধরে বনেতে ছুটে দেখো গেল।
যখন অসুর যুদ্ধ করে পারছে না, ওই মহিষাসুর বনে ছুটে লুকাতে যাচ্ছে, বন খুঁজে দিচ্ছে বন।
মহিষাসুর মহিষের রূপটি ধরে দেখো বনেতে পালিয়ে যে গেল। ওগো তাই না দেখে মা দুর্গা অবাক হইল। অসুরকে, ওরে বেটা অসুর, তুই মহিষের রূপটি ধরে বনেতে পালিয়ে গেছিস, আজ তোকে ছাড়ছি না, আজ তোকে নিধন করেই ছাড়বো। তাই আমার দুর্গা মা কি করলেন? দুর্গা মা জ্ঞানী গুণী জন ভক্তজন মণ্ডলী, এইবার শুনুন মায়েরা এদিকে।
জয় রাধে। ঠিক আছে, সকলে আনন্দ করুন। আর এই যে হাসতেছেন, আর কমিটি দাদারা প্রচুর ভালো, আপনাদেরকে সকলকে উৎসাহ দেওয়ার জন্য তা অনেক কিছু দিচ্ছে, কেউ চঞ্চল হবে না, ভালো করে শুনুন মা। এরপরে কি বৃত্তান্ত, গৌর হরি বল।
এইবার মহিষাসুর কি করলো মা? মহিষের রূপটি ধরে, মানে পশু, পশু বলতে কাকে বোঝানো হয়েছে? মহিষকে। এই মহিষ কি করলো? বনেতে পালিয়ে গেল। আর মা দুর্গা কি করেছে? বেটা মহিষকে নিধন করার জন্য ওই বনেতে কি করলো? মাই আমার কি করেছে? মা গো মা, তাই না দেখে মা দুর্গা বিচা কলা গাছের, বিচা কলা গাছের রূপটি ধারণ করিল।
যখন জঙ্গল খুঁজতেছে, জঙ্গল হয়ে গেছে কে? মা দুর্গা বিচা কলা গাছের জঙ্গল হয়ে গিয়েছে, কলা গাছের জঙ্গল হয়ে গিয়েছিল। আর দুর্গা স্তনগুলোকে কলা করেছিল, দুর্গা স্তনগুলোকে কলা করেছিল। ওই কারণে কলার দেখবেন সামনের দিকে কালো কালো দাগ থাকে। কেন? প্রত্যেকের স্তনের বেটে কালো দাগ, ওই কারণে কলারও সামনের দিকে কালো দাগ। দুর্গা কলা গাছের বন দেখো হয়ে যায়।
ওগো তাই না দেখে মা দুর্গা বিচা কলা গাছের, বিচা কলা গাছের রূপটি ধারণ করিল। আর মহিষাসুর ওই বনেতে লুকাইতে গেল। ওরে বেটা মহিষ, এইবার তোকে বাগে পেয়েছি। মা এবার ছাড়বে মহিষাসুরকে? সঙ্গে সঙ্গে কি করেছে? মহিষকে যেই না কাছে পেয়েছে, সঙ্গে সঙ্গে এই মহিষের গলাকে ঘাচাং
ওরে বাবা, তার ঢং দেখো,
ঘাচাং করে কেটে দিয়েছে, গলা কেটে দিয়েছে।
এর এমন ভয় দেখানা ঢং যেন আপনাদের ইট ভাটার চং। সে ছেলেদের
আর তোমার এমন ঠাট যেন উত্তরানুখার হাট।
গম ভেঙে আটা করে দেবো, মটকা গরম হয়ে যাচ্ছে এইবারে। কেন দেখলাম যে ভালোভাবে শোনালে দু একজন মায়েদের একটু অসুবিধে, এরপরে অন্যরকম ভাবে শোনাতে হবে। হ্যাঁ, কি হয়েছে বলো বলো বলো।
হরি বল। তা এইবার মাই আমার কি করেছে? মহিষের গলাকে কেটে দিয়েছে। কিন্তু মাই আমার মহিষের ভেতর থেকে মহিষাসুরকে টেনে বার করতে পারছেন না।
ছিল না।
তাই আমার মা মহিষাসুরকে নিধন করতে পারছেন না। তাই যেই না বিপদে পড়লেন, বিপদগ্রস্ত হয়ে মাই আমার কি করলেন? মাই আমার বিপদে পড়ে মহাদেবকে স্মরণ করিল।
দেখেছেন, কৃষ্ণ মহাদেব ছেলে ছাড়া এদের গতি নাই মুক্তি নাই, তাই মহাদেবকে স্মরণ করেছিল। হে ভোলানাথ,
মাই আমার, মাই আমার, মাই আমার বিপদে পড়ে দেখো না গো, মহাদেবকে স্মরণ করলো, মহাদেব তাহার ডাকে সাড়াও দেখো দিল।
মহাদেব সাড়া দিয়েছিল। তারপর তারপর
দেবাদিদেব মহাদেব কি করলেন? তাহার যে তিনটি সাপ রয়েছেন, মেঘ, ময়াল, উদয়নাগ, এই তিনটি সাপের মধ্যে বাম দিকের সাপটিকে কি করেছিলেন? বাবাই আমার বাম দিকের সাপটিকে পাঠিয়ে দিয়েছিলেন মাতা দুর্গার কাছে। আর মা দুর্গা কি করলেন, মানে ওই সাপটি কি করলো, সাপটি মহিষের ভেতর থেকে যখন টেনে মহিষাসুরকে বের করে এনেছে, সঙ্গে সঙ্গে দুর্গা মা নিজের দশভুজা রূপ ধারণ করে প্রকট মূর্তি ধারণ করলো মহিষাসুরকে নিধন।